চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সকলে অবগত আছেন, জানেন যে পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল বড় নিয়োগ দিছে, এটা আবেদন চলতেছে, আর মাত্র তিন দিন বাকি। আজকে হলো বারো তারিখ, পনেরো তারিখ লাস্ট ডেট। এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এটা কিন্তু আপনার বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান, বিদ্যুৎ বিভাগে রাজস্ব খাতভুক্ত। পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে। এখন এটার আবেদন নিয়ে একটু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো, যারা এখনো আবেদন করেননি, যারা এখনো আবেদন করেননি। কারণ এই যে গতকাল সকলে জানেন যে জেলা যে দায়রা জজ আদালত ট্রাইব্যুনালে যে নিয়োগটা দিয়েছিল, এখানে অনেকে আবেদন করতে পারেন নাই শেষ সময় এসে, আর সেই ক্ষেত্রে সার্ভার ডাউন হয়ে যায়, অনেকে আবেদন করতে পারেন নাই। আমার কাছে অনেকে কাগজপত্র দিচ্ছেন, কিন্তু শেষ সময় কিন্তু আমি আবেদন করে দিতে আপনাদের পারি নাই। এখন কি করব, কিছু করার নাই, সার্ভার ডাউন। সেই ক্ষেত্রে আজকে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এবং যারা অলরেডি আবেদন করেছেন তারা কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা কোথায় হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনের উপর নিয়োগটা দেখতেছেন, বাংলাদেশ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে সাহায্যকারী পদে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে। এখানে এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ, আবারও বলতেছি ভাই, এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এখানে উনিশতম গ্রেড, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেসিক। বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান, গঠন হয়েছে উনিশশো বাহাত্তর সালে। এটা এটা রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ। এখন এখানে যারা আবেদন করছেন তার তো ভালো কথা, এখনো যারা আবেদন করেন নাই ভাই, আজকে বারো তারিখ শেষ, তেরো চোদ্দ পনেরো তিন দিন বাকি আছে। এভারেজ আপনি দুই দিন পরেই কিন্তু যে চাপ, সার্ভার কিন্তু ডাউন হয়ে যাবে। তাই যারা এখনো আবেদন করেন না, আপনারা ভাবছেন আজ করবেন না পনেরো তারিখে করবো, তারা কিন্তু আবেদন করতে পারবেন না ভাই। সার্ভার যে কোনো মুহূর্তে ডাউন হয়ে গেলে কিন্তু, স্লো হয়ে গেলে কিন্তু সাবমিট নেবেন আবেদন। সেক্ষেত্রে আপনাদের বলবো যারা এখনো আবেদন করেন নাই, এই এই পথ এত বড় নিয়োগ আর আসবে না, আর সেই ক্ষেত্রে আপনারা আবেদনগুলো করে ফেলতে পারেন। আর যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত আবেদন করতে চান, টেলিটকের ফি পেমেন্ট থেকে শুরু করে সবগুলো সহ স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু একদম নির্ঝামেলায় ত্রুটিমুক্ত নির্ভুলভাবে আবেদন কিন্তু করে দেওয়া যাবে। এবং যারা অলরেডি আবেদন করেছেন, পড়তে হবে, এখানে পরীক্ষাটা ভাই ঢাকাতে হবে। পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন, সাজেশনও নিয়ে পড়তে পারবেন। এখন অনেকের প্রশ্ন ভাই, এখানে লেখা রয়েছে যে জিপিএ টু পয়েন্ট, মানে আমি আপনাদের এটা বলে দিই, টু পয়েন্টের উপরে যারা আছেন তারা আবেদন করতে পারবেন, টু পয়েন্টের উপরে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আর একটা বিষয় হলো আপনার এখানের যে অনেকে বলছেন যে কারিগরি ট্রেড কোর্স বা এই ধরনের কোনো কিছু প্রয়োজন আছে কিনা, না ভাই, আপনারা মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। যারা উন্মুক্ত থেকে পড়াশোনা করছেন, যারা কারিগরি থেকে পড়ছেন, যারা মাদ্রাসা থেকে পড়ছেন, দাখিল পাশ আছেন, সকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এটা নিয়ে কিন্তু কোনো টেনশন করার কারণ নেই। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের উপরে নাম্বারে, ডিসক্রিপশন বক্স নাম্বারে, পিন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে এবং সাজেশনও একসাথে পেয়ে যাবেন। আর পরীক্ষা ঢাকাতে হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই আপনি কি শিওর? জি ভাই, এত শিওর। আর একটা একটা গোপন তথ্য আপনাদের একটু জানিয়ে দিতে চাই, এখানে প্রায় পাঁচ লক্ষের অধিক কিন্তু আবেদন পড়বে। সেই ক্ষেত্রে বুঝেন তো বিষয়টা, বুঝেন তো বিষয়টা, পাশ করতে হলে পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে পড়তে হবে, ভালোভাবে প্রিপারেশন নিতে হলে পড়া ছাড়া বিকল্প নাই, পড়তে হবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার YouTube channel, Facebook page, update তথ্য বলি বিষয় বলি, ইনশাল্লাহ আপনারা সকল ধরনের তথ্য জানতে পারবেন। আসসালাম।